আমরা যে কটনবার্ড ইউজ করি, কটনবার্ড ইউজ করাতে আমরা আমাদের কি ক্ষতি করছি এটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে একটু তথ্য শেয়ার করব। আমি ডাক্তার মনিরুজ্জামান, রেজিস্ট্রার হিসাবে আছি নাক কান গলা বিভাগে, গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতাল। আমার chamber Nabinagar Sena shopping complex, Sena hearing centre shopping কমপ্লেক্সের ষষ্ঠ তলায়, লিফটের 5। কটনবার্ড ইউজ করা আসলে ঠিক না, এটা সবাই জানি আমরা, বাট তারপরেও আমরা সবাই আনকনশিয়াসলি হোক কনসিয়াসলি হোক আমরা কটনবার্ড ইউজ করতেছি। কটনবারের মধ্যে একটা ভেজিটেবল অয়েল দেয়া থাকে, যেটা আমাদের কানের যে স্কিন আছে এই স্কিনের সংস্পর্শে আসলে আমরা বেটার ফিলিংস হয়, ভালো ফিল করি আমরা। এই কারণে বারবার আমাদের কটনবার্ড দিতে ইচ্ছা হয় এবং আমরা মনের অজান্তেই সেটা বারবার ব্যবহার করছি। এতে করে যে ক্ষতি হচ্ছে, আমাদের কানের যে নর্মাল যে হেয়ার ফলিকলগুলো থাকে, হেয়ার ফলিকলগুলা ডিরেকশনগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, হেয়ার ফলিকল লস হয়ে যাচ্ছে। হেয়ার ফলিকলগুলা আমাদের সৃষ্টিকর্তা এমনভাবে তৈরি করে দিয়েছেন যে এগুলা ডিরেকশন থাকে বাইরের দিকে। যদি আমরা কটনবার্ড ইউজ করি তাহলে এগুলো ডিরেকশন ভিতরের দিকে হয়ে যায় এবং আমরা যে কথা বলি, ঢোক গিলি এবং খাওয়ার সময় যে আমাদের মুখের চোয়ালে যে মুভমেন্ট হয়, এই মুভমেন্টের কারণে কটনবার্ড হেয়ার ফলিকলগুলোর দ্বারা কানের ভিতরে যে ময়লাগুলো জমা হয় এগুলা বের হয়ে আসে। কিন্তু আমরা যখন কটনবার্ড ইউজ করে এই হেয়ার ফলিকলগুলার লোমগুলা ডিরেকশনগুলো আমরা উল্টা দিকে করে দেই, তখন আলটিমেটলি আমাদের কানে ময়লাগুলা জমা হয়। তো এই হেয়ার ফলিকলগুলাই উল্টা ইফেক্ট করে তখন। এই জন্য আমরা কটনবার্ড ইউজ করা থেকে যদি বিরত থাকতে পারি তাহলে আমাদের জন্য খুবই ভালো। ইভেন কটনবার্ড ইউজ করার কারণে আমাদের কানের পর্দা ছিঁড়ে যায়, যারা আনকনশিয়াসলি কটনবার্ড ইউজ করে কিংবা ভুলক্রমে বাচ্চারা বিশেষ করে দেখা যায় কটনবার্ড রেখেই শুয়ে পড়েছে কিংবা কেউ এসে ধরে ফেলেছে তাকে, তখন কটনবার্ডের কারণেই তার কানের পর্দায় ইনজুরি হয়ে যায়। কিংবা অডিটরি ক্যানেল, আমাদের যে কানের ছিদ্র, এটা অনেক সময় ইনজুরি হয়ে যায়, তখন কান থেকে রক্ত আসে এবং টিম্প্যানিক মেমব্রেন রাপচার হয়ে যাওয়ার কারণে, কানের পর্দা ছিঁড়ে যাওয়ার কারণে আমরা কানেও কম শুনি। সেই ক্ষেত্রে ফ্রিকোয়েন্টলি আমাদের কানে ইনফেকশন হয়। আরও যেটা হয় যে আমাদের কানের পর্দা ছেঁড়া থাকলে কিংবা পারফোরেশন থাকলে আমাদের মিডিল ইয়ার ক্যাভিটি থেকে যে সিক্রেশন আসে, এই সিক্রেশনগুলো পারফোরেশন দিয়ে বাইরের দিকে বের হয়ে আসে। আমাদের তখন একটু ঠান্ডা, একটু জ্বর কিংবা আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হলেই আমাদের কান দিয়ে পানি বের হতে থাকে। এখন তখন আমরা বুঝতে পারি না আসলে কেন এটা হচ্ছে, বাট ইয়ারড্রাম যখন পারফোরেটেড তখন এটা হবেই। কান ভালো রাখার জন্য আমাদের কি কি করণীয়? যাদের কানের পর্দা ছিদ্র আছে তারা সম্ভব হলে ইয়ার প্লাগ ব্যবহার করব, অথবা তুলার সাথে তেল মিশিয়ে তুলাটা চিপে শুকনো করে কানে দিয়ে গোসল করব, যাতে কানে পানি না যায়। নর্মালি কানে পানি গেলে কিছুই হয় না, বাট যাদের কানের পর্দা ছিদ্র তাদের সমস্যা হয়, তাদের বারবার কানে ইনফেকশন হতে থাকে, কান থেকে পুঁজ আসতে থাকে। সো আমরা খেয়াল রাখবো যাতে কানে পানি না যায়। আর আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন বাচ্চাদের খুব কমন। এই সমস্যাটা হলেই কান পাকে, কানে অনেক ব্যথা হয়। আর ব্যথার সময় আমরা কানে তেল দিয়ে দিই, যেটা করা একদমই ঠিক না। কানে তেল দিলে কানের ব্যথাটা বেড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আমরা চেষ্টা করি যে একিউট কন্ডিশনে ব্যথা থাকলে সাধারণত কানে কোনো ড্রপও ইউজ করি না, সেই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়াই বেস্ট।